Guys, welcome back to my channel Sangita Official Vlog. তো আজকে সারাদিনে আমি কি কি করি সেটাই তোমাদেরকে দেখাবো। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, সকাল সকাল স্নান টান করে এসির সামনে বসে পড়েছি হাওয়া খেতে। আর এবার কি কি করব সেটাই তোমাদেরকে দেখাবো, চলো দেখা যাক।
ওষুধ আছে তোমার ইয়েতে, দার্জিলিং হোটেল আছে। দার্জিলিং হোটেলটা আছে না এখনো?
না, ওটা ক্লোজ হয়ে গেছে, মানে ওই 19 কন্ট্রাক্ট কমপ্লিট হয়ে গেছে।
ও দেখি এ কমপ্লিট আর নেয়নি?
না।
চা।
গ্যাংটক।
Hello everyone, computer I mean PC কিনতে এসেছি। সকাল থেকে তো তোমাদেরকে দেখালাম আজকে সারাদিন কী কী করেছি। এবার জঙ্গিপুরে এসে কী কী করছি সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে আমি ওয়াশিং মেশিন দেখছিলাম, কারণ কাজের মেয়েটা প্রচুর হারে টাকা ডিমান্ড করছে দিনকে দিন। একটা রিসেপশনিস্টের বেতন হলো 6,000 টাকা, খুব জোর 5 থেকে 6,000 টাকা, তার থেকে বেশি হলে 7,000 টাকা। আর আমার কাজের মেয়েতে দিনকে দিন এত বেতন চাইছে যে বেতনের ঠেলাতে আমি ঘাবড়েই যাচ্ছি। ও আমাকে ডিমান্ড করেছে কাজের মেয়েতে কাজ করার জন্য যে 8,000 টাকা বেতন দিব। তোমরা বলো 8,000 টাকা কি বেতন আছে কোথাও? তোমার দাদাকে বলছিলাম আর হাসছিল যে 8,000 টাকা বেতনের থেকে একটা ওয়াশিং মেশিন নিয়ে নেওয়া ভালো।
তো যাই হোক, ওয়াশিং মেশিনটা আমি এখানটাতে দেখে রেখে গেলাম। ওয়াশিং মেশিন একদিনে সমস্ত কিছুই নেবো না, তাহলে তো 1-1.5 লাখ টাকার মাল হয়ে যাবে। তো এটা কম্পিউটারের পুরো সেট আপটাতেই আমার অন্তত 50,000 টাকার উপর লেগে গেছে। তো কম্পিউটারের সেট আপটাই আজকে হলো। আপাতত কম্পিউটারটা দেখাচ্ছি তোমাদেরকে, এখনও পর্যন্ত ওটাকে ওপেন করেনি, ওপেন করছে। প্রিন্টারও আছে, সমস্ত কিছুই তোমরা দেখতে পাবে। তো আমি ওদেরকে একটু খাটাচ্ছিলাম বলতে আমার একটু ফ্রি টাইমে একটু গান শুনতে ভালো লাগে। তো গান শোনার জন্য আমি তারওয়ালা সেই দুদিনে ছিঁড়ে যায় ওই হেডফোনগুলো চাইছিলাম। দেখো তারপরে এসে গেল সেই শুভক্ষণ। দেখো এটাকে আনবক্সিং করা হলো, ঠিক আছে।
আপনার এটা হচ্ছে ক্যাবিনেট, ঠিক আছে?
দেখো এটা ফিঙ্গার্সেরই হয় যদিও, এটা ফিঙ্গার্সের, এটা নিল,
সাইজও আছে, USB 5 আছে। না পয়সা
এটাকে ওপেন করে দেখালো আমাদেরকে।
আচ্ছা, হচ্ছে সলিড ক্যাবিনেট, যেটুকু পাবেন এটা সলিড ক্যাবিনেট, ঠিক আছে?
আমি তো একটু ভালো করে মানে নেড়ে চেড়ে দেখছিলাম, নেড়ে চেড়ে দেখতে দেখতে চোখটাকে ঢুকিয়ে দিচ্ছিলাম ভিতরে।
এর যে ভেতরে যে কটগুলো না, এই যে ভেতরে যে কটগুলো, সেগুলো হচ্ছে নর্মাল যে 1000 টাকা কম, ওটা কিন্তু
তো আমাকে আমার বর বললো যে তুমি ঘুরে ভিতরে ঢুকে যাবে, তার ভিতরে একটু আট বাজাতে।
সেই ঘন্টা
আমি বললাম না বাবা থাক, দরকার নেই, কি আর মানে দেখবো।
দেওয়া হলো। প্লাস আর একটা, এই যে এখানে একটা ফ্যান আছে, যেটা কম দামে ফ্যান থাকবে না, ফ্যান থাকার মানে কি হাওয়াটা গরম লাগে,
আর আমার ছেলে সব জায়গাতে এটা ওটা ফেলা ঝালা করতেই খুব ব্যস্ত ছিল। দোকানদার বলছিল এটা সব থেকে ভালো কোয়ালিটির মাল। আমি বলছি আপনাদের দোকানে যত আছে সবই তো ভালো কোয়ালিটির মাল।
মানে দিয়েছি, ভালো বুঝিয়ে দিলাম কি কেন দিলাম কি দিয়েছি।
দোকানদার মাত্রই বলবে, আমি কি আমার জিনিসকে বলবো যে আমার খারাপ কোয়ালিটির মাল?
আচ্ছা, এবার মনিটরটা চালু এর আগে দেখা, মানে আপনি নিয়ে শান্তি পাবেন এটুকু বললাম।
আমি যে কাজই করি সেটাকেই বলবো হ্যাঁ সব থেকে এটাই ভালো হবে, আপনি করুন তো।
হ্যাঁ, পয়সা জিনিস ভালো
তো যাই হোক, তারপরে দেখো এখানে মনিটর খুলছে এবার, আর এখানে কিবোর্ড খুলছে। মনিটরটা তো আমি ভাবছিলাম যে মনিটর যখন নিচ্ছে ঘরে একটা এলইডি নিলেই তো ভালো হয়। তো যাই হোক, একদিনে তো সবই হবে না। মনিটরটাকে ওপেন করে মনিটরটাকে এবার দেখাচ্ছি। তো দেখো ফোন ধরে বসে আছি, তাকিয়েও বসে আছি, কতক্ষণে দেখাবে।
বলা হচ্ছে সিস্টেম দেখতেও ভালো, ঠিক আছে?
দেখো, দেখেছো
দেখতেও খুব স্ট্যান্ড আছে, হ্যাঁ এটা স্ট্যান্ড, তারপরে তলায় আপনার একটা থাকবে, ঠিক আছে?
চকচক করছে একদম।
প্যাক করে দিলাম, আবার পরে সব দেখতে পাবেন।
মানে স্ট্যান্ডটা লাগানোর আবার করতে হবে তো।
যখন ডেলিভারিটা করবো না সেই টাইমে দেখাবো না, এখন দেখে নেবেন না, তাহলে প্যাক করে রেখে দেবো, তাহলে প্যাক করে রেখে দেবো, দেখতে দেখবেন লাগানোটা খোলার আগে, হ্যাঁ লাগা প্যাক করে রেখে দেবো,
এখনও দেখে নি, তাহলে আর আর প্যাক করে রেখে
আমি তো চুপচাপ কিছুক্ষণ বসেই রইলাম।
আমাকে
বসে থাকার পর
প্যাক করে রেখে দিলে আমি আর তখন আর তাড়াহুড়ো
হ্যাঁ হ্যাঁ
দেখলাম যে আর কি করব, টাইমও কাটছিল না, সময়ও যাচ্ছিল না।
করলাম।
যাই হোক, এখানে এগুলোকে বললাম ভরে দিন, সব হয়ে গেছে দেখা, পেমেন্ট করে দেওয়া হলো।
এই দেখুন
এতগুলো টাকা চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, কী করে এতগুলো টাকা চলে যাচ্ছে।
এই যে দুটো কাঠ আছে, এখানে দুটো ফুটো আছে,
জিনিস কিনতে গেলে তো লাগবেই গাইস, তারপর তো আমার এডিটিংয়ের ব্যাপার আছে, এডিটিংগুলোও কম্পিউটার থেকে আমি করে নেব এবার থেকে।
জাস্ট এইভাবে দিয়ে বসিয়ে দিলেন, দিয়ে নাটগুলো টাইট করে দিলেন, দুটো নাট হয়ে গেল।
কিন্তু
আর এইটা
এতগুলো টাকা মানে সব মিলিয়ে 50,000 টাকা, মাথা তো খারাপ হয়ে যাচ্ছিলো।
এইটা এই যে এইখানে
কি আর করব, ছেড়ে দিলাম অগত্যা।
দিলে।
আবার ওখান থেকে ঘুরে টুরে আমরা চলে গেলাম শপিং মল।
হুম,
শপিং মলে এবার আমরা জিনিসপাতি কেনার জন্য আসলাম। একটা বেডশিট কিনেছি, আমি কিনেছি আমার একটা নাইট ড্রেস, মানে নাইটি।
না এখানে কিছু নাই।
দেখো চলে যাচ্ছি নাইটির দিকে, নাইট ড্রেস
তোমার পিছন পিছন যেতেই হবে।
হাসছো কেন?
কেনার জন্য।
একটা জায়গায় থপ করে বসে যাও।
আর এক্সপ্রেস বাজারে খুব সুন্দর কালেকশান রয়েছে, একবার গিয়ে দেখে আসতে পারো। 70% অফ এখন দিয়েছে, দুর্গাপুজোর সময়তে তো 10%ও পাবে না, এখনই 70%, 5%, 10%, যত পার্সেন্ট অফ এখনই থাকে।
তুমি আজকাল এত
এখনকার জিনিসগুলো দুর্গাপুজোর টাইমটাতে দামটা বাড়ে, কারণ মানুষের গ্যাদারিংয়ের সঙ্গে জিনিসের দামও বাড়ে। দেখ বলে না, মানুষের ভিড়ে 10 টাকার জিনিস 25 টাকা, ঠিক দীঘায় যেমন হচ্ছিল গাইস, ঠিক ধরেছ। তো দীঘাতে কিছুদিন হচ্ছিল না, মানুষের ভিড়ে রুমের দাম বেড়ে গিয়ে 5,000 10,000-এর রুম পাওয়া যাচ্ছিল, সেটা এখন 2,000 টাকার মধ্যেই সব ধার্য হয়ে গেছে।
এগুলো সব পিস নাকি? এগুলো বাই ওয়ান গেট ওয়ান,
এগুলো আছে 50% অফ, দুটো এই দু লাইন শুধু।
তো দেখো এখানে জামা কাপড়ের দামগুলো একটা ভালো মানে
আর ওগুলো যেটা দাম আছে সেটা।
দুটো লাইন, এই দুটো লাইন
ঠিকঠাক প্রাইসের মধ্যে ছিল।
হ্যাঁ, ওপর থেকে নিচ পর্যন্ত।
জামা কাপড় আমি আগে কিছুটা বাজার করেছি, আবার দুর্গাপুজোর টাইমে কিছুটা হবে, তাই সেইভাবে কিছু নিইনি।
189। চলো চলো চলো, হাত দে না,
বিছানার চাদর, আমার ছেলের একটা জামা,
চলো এসো এসো
আর বাই ওয়ান গেট ওয়ান টেবিলেরগুলো আছে একটার সঙ্গে একটা,
এসো এসো।
আর কিনেছিলাম কফি কিনেছি, আর
এগুলো যে কোনো দুটো নিতে পারেন প্যাকেট থেকে পুরোটাই। 649 টাকায় দুটো।
কি নিয়েছি যেন কি নিয়েছি, আর পারফিউম নিয়েছি, দেখতে পাচ্ছ।
নিলা পারফিউম?
দেখছি না, চলাই তো পাচ্ছি না তো।
কিছু খুঁজছেন স্যার?
হুম,
কি?
পারফিউম।
ওই এনভির পারফিউমটা খুঁজছি।
এনভিতে নেই।
থাকে না?
হ্যাঁ, এনভি আসে না।
আসে না, তাহলে কি করবো? দেখি পারফিউমগুলো।
এনভির মতনই ভালো কিছু নেই?
ঠিক আছে বাবু, দেখি। এনভির মতো ওয়াইল্ড স্টোন আছে, এনভির মতো আর দাম আছে।
না, ওয়াইসোর না, ওয়াইসোর। এটা দেখি, পোলো উডসের এটা।
দাম।
বেশি হয়ে গেল।
হালকা গন্ধ, এরকম হালকা গন্ধটাই দেখুন ভালো। আর বাইরে চ, বৃষ্টি পড়বে না আর।
ভালো লাগবে।
বাইরে চ, রোদ হয়েছে, বাইরে চ, ঠান্ডা হয়ে গেলে ভাই।
এটাতে ডিসকাউন্ট নেই?
250 টাকা পড়বে।
আর দেখি এইটা কি? আর কি আছে? না, ফগ তো নিবই না। দেখি কি বডি।
এগুলো সব 2-2.5 হাজার টাকার মধ্যেই, কিন্তু ওটাই ভালো ছিল 2000-এ।
3000 লাস্ট। এটা তো 2000 টাকা আছে এটাও।
ওটা প্রথম থেকেই সবাই ভালো, কিন্তু ওটাই সালা আগে
ওটা ওটা
এটা
বিক্রি হয়েছে সব থেকে আগে।
ওই বলছি, ওইটা দেবে না?
না, ওটা বিক্রি হয়ে গেছে। এইগুলোর মধ্যে নিতে পারেন, তিনটে নিতে হবে তাহলে 60% ছাড় পাবেন।
কি ডেকে নিবে একটা, তা তো একটা চয়েস হয়েছে, ওটা আবার নিয়ে নিল।
একটা নিলে 40% ছাড়। এটা নিয়ে নিয়েছে এমনি আমরা দেখছি
যে নিবে সে তাকে বলা যাবে না নিবে।
না, ওটা না আসেনি, বিল পয়সা দিয়ে চলেছে, বিল করতে হবে তাই।
ও তো ই করে চলে গেছে।
পয়সা দিয়ে আবার নিয়ে যায়নি কেন জিনিসটা?
মানে স্টাফের মধ্যে, মানে আলাদা, আজকে ছুটিতে আছে, কালকে আসবে।
ও
এগুলোর মধ্যে হ্যাঁ দিয়ে আছে।
বিয়ে থাওয়ার জন্য নাকি, না এমনি পুজোর?
আর এই তিনটে এখন আছে অফার লাস্ট।
না, ওগুলোর মধ্যে চয়েস না।
আর বিনা অফারের মধ্যে ওখানে আছে, ওগুলো বিনা অফারে আছে, ওগুলো।
40 তো তোমার কোন দিকে গেলি রে বাবু? কই?
এটা হচ্ছে 4-2 ডবল, এটা 4-2.5 আছে ডবল।
এত বড় নেব, এইরকম নেব না। আর এটা এত দামের মধ্যে না, অল্প দাম।
সব দিকে ছোট এখন ওইটাই। হ্যাঁ, এটা আছে 20-39।
ঠিক আছে, আমাকে পাঠালো একজন এখানে।
ও
আচ্ছা আচ্ছা চলো, রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও, রাখো রাখো, রেখে দাও। হ্যাঁ থাকো থাকো গুটকু, আসো আসো আসো।
রেখে দাও।
হ্যাঁ
ওখান থেকে ঘুরে আসি।
কোনখান থেকে? কোনটা পছন্দ জানাও তো।
সব যখন শেষ তখন কেক খাওয়ার পালা। বার্থডে বলে নয়, এমনি এই কেকটা নিয়ে গেলাম।